তো হে গাইস, এই যে গুড ইভিনিং। তো এই যে সোনাইকে আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। কি করবো, সময় পাই না জানেন, ব্যস্ত জীবন, তো ঠিকঠাক ভিডিও করতে পারি না, ঠিক ঠিক চ্যানেল তো খুলে রেখেছি, ভিডিও দেওয়ার সময় সেরকম পাই না। তো যাই হোক, বেশি কথা না বলে আপনাদেরকে মেন কথায় আসি। তো চলে এসেছি হলে, তো দেখলেন যে সোনাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। সোনাই তো জানেন যে সোনাই নাচ শেখে, তো নাচ যখন শেখে তার নাচের প্রোগ্রাম তো হওয়ার তো কথা স্বাভাবিক। তো সেই আন্দাজে সোনাইকে নিয়ে নাচার প্রোগ্রামে চলে এসেছি। তো এই যে সোনা নিচে সেটে ডেকেছে, সোনার আস্তে আস্তে যাচ্ছে সবাই, কত সবাই যে গোলাপি ড্রেস পরে আছে যেটা, সেটা হলো সোনাইয়ের ম্যাম। তো এই যে আস্তে আস্তে সবাই ছোট বড় সবাই এসছে, সবাইকে ডাকছে। ম্যামকে বিশাল সুন্দর সুন্দর দেখতে, জানেন তো, খুব সুন্দর দেখতে ম্যামকে। তো এক এক করে সবাইকে ডাকছে, কেন স্টেজে ওঠার আগে ওদেরকে ম্যাম সবাইকে নিয়ে যায়। দেখুন ছোট ছোট বাচ্চা, দেখেছেন বাচ্চাগুলো খুব সুন্দর, ছোট মাঝারিং, সোনাদের মাঝারিং, তারপর বড় এরকম আছে। আর ছোট ছোট চারটে না পাঁচটা বাচ্চা আছে, ওদেরকে মানে ফর্মাল ড্রেসে দিয়েছে, কারণ শাড়ি পরে সামলাতে পারবে না, বছর কিরকম বয়স হবে, ওই চার সাড়ে চার পাঁচ এরকম। আর এই যে আমাদের সোনাইয়ের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। দেখুন আমার সোনাই দেখেছেন নাচছেন, কত সুন্দরভাবে নাচছে। আমি ভাবতে পারিনি সত্যি কথা বলতে ও সোনাই এত সুন্দরভাবে নাচবে। এদের কোথায় গিয়ে মনে হচ্ছে যে আমার স্বপ্নটা যেন আস্তে আস্তে পূর্ণ হয়েছে। কিন্তু জানেন তো, অনেক ইচ্ছে এবং অনেক স্বপ্ন মনে একটা থাকে নিজের ক্ষেত্রে, সেটা তো হয়নি নিজের ক্ষেত্রে। তো যারা যারা জানেন যে নিজের ক্ষেত্রে যখন হয় না, তার মেয়ে হলে বা ছেলে হলে, ছেলে হলে তো এসব হয় না, মেয়ে হলে তার নিজের ইচ্ছেটা মেয়ের দ্বারাই পূর্ণ করার চেষ্টা করে, সেটাই আমি চেষ্টা হয়তো করছি, জানি না কতটা কী বৃত্তান্ত। একা লাইফ মেয়েটাকে নিয়ে আমি চেষ্টা করছি যেন ওর একটা ভালো জীবন সব কিছু যেন এ হয়। তো যাই হোক, ওইসব না বলে তো এই দেখুন বাচ্চাটা বেশ ভালো লাগছে জানেন তো, খুব সুন্দর। এই থিমটা কী ছিল জানেন তো, হলুদ এবং মানে সবুজ শাড়ির মধ্যে। তা আমার সবুজ ছিল না, হলুদ ছিল, তাই এই দেখুন শুনে খুব সুন্দরভাবে পারফর্ম করছে। আপনাদেরকে মিউজিকটা কোন গানে করছে সেটা দিয়ে করতে পারছি না, কেন জানেন মিউজিক হলে কপিরাইট হয়ে যাবে, তাই জন্যে আপনাদের ভয়েস রেকর্ডিং দিচ্ছে, নাহলে হলে খুব সুন্দর গানের সঙ্গে পারফর্ম করছে। তো সোনাইদের প্রোগ্রাম শেষ হয়েতে এবার ছোট্ট বাচ্চাদের দেখুন ম্যাম সবাইকে ঠিক করে দিচ্ছে, কেন ওরা বাচ্চা তো প্রচণ্ড চঞ্চল, কি আর বলবো, সবসময় এদিক ওদিক চলে যাচ্ছে। তাই যে ঠিক করে দিয়েছে নাচের জন্য। এই দেখুন বাচ্চাগুলো এবার নাচবে, পাঁচটা ছোট্ট ছোট্ট বাচ্চা, কি সুন্দর লাগছে না, সত্যি খুব সুন্দর। এবং খুব, আর ওদেরকে যেন স্টেজে বসে না সবাই ওদেরকে দেখে বেশি নাচছে, ওদেরকে দেখে বেশি দুষ্টুমি, এবং ওদেরকে কি এত কিউট লাগছে, ওদেরকে দেখে না সবাই বেশিরভাগ হাসছে জানেন তো, সত্যি কথা বলতে সত্যি। এই দেখুন নাচছে বাচ্চাগুলো, দেখেছেন খুব সুন্দর একটা গান দিয়েছে বাচ্চাদের, একটা মজার গান যে ওরা মজা করে যেন নাচতে পারে। এদের এগুলি জানেন তো এদেরকে রিহার্সেল করায়, তো করালে সেই হিসাব গানে সবাই পারফর্ম করেছে দুটো দুটো গানে। আমার সোনাইও দুটো করেছে, এরাও দুটো, সবাই বড়রও দুটো দুটো করে, বেশিক্ষণ হয়নি। তো এই দেখুন এই কি সুন্দর সুন্দর বাচ্চাগুলো নাচছে জানেন তো, ওরা তালে না এক এক সময় না এমনও হচ্ছে যে ওরা ভুলে যাচ্ছে জানেন তো। তো বাচ্চা অত মনে রাখতে পারে না, কিন্তু যেটুকুনি করছে সেটুকুনি সত্যি কথা বলতে মানে বলার মানে ইয়ে না। কিন্তু স্কুল মানে ম্যাম আছে, ডান্সের ম্যাম যে আছে ওখানে পাশে রয়েছে, তাও ভুলে গেলে একটু দেখিয়ে দিচ্ছে, বাচ্চা তো খুব মজা করে নাচছে, দেখছেন ওদেরকে দেখে বুঝে যাচ্ছে। আর মেয়েটা দেখুন প্রচুর ভুলে যাচ্ছে, কি আর বলবো। তো এই দেখুন কি আর বলার, আমার দেখে সত্যি আপনাদেরকে ভিডিও ভয়েস রেকর্ড দিতে নিজেই হাসি পাচ্ছে, কিন্তু যখন ছিলাম না তখন সত্যি আমরা কি হাসছিলাম। এই দেখুন ভুলে যাচ্ছে, দেখেছেন নাচের প্রতিটা স্টেপের সঙ্গে ভুলে যাচ্ছে, আগে পরে আগে পরে হচ্ছে, কিছু করার নেই বাচ্চা বলে কথা। তো যাই হোক, তো চলুন আপনারাও দেখুন। তো এবার বাচ্চাদের হয়ে গেছে, এই যে বাচ্চাদের ওই পাশে, এবার বড়দের, বুঝেছেন এগুলি মাঝারি, মাঝারি ছোট, বড়দের একদম বড়দের লাস্টে, তার এগুলি ছোট মেজো, এগুলি সেজোর মধ্যে কি বলে, যাই হোক। তো এদের নাচ স্টার্ট হবে, কি সুন্দর এদের থিমটা কি হলো, লাল পাড় সাদা শাড়ি, ঠিক আছে, খুব সুন্দর হয় ওরা, মানে থিমটা খুব সুন্দর, মানে ওরা মানে দুটো দুটো করে মানে নাচ করছে, কি বলবো, মানে খুব সুন্দর লাগছে দেখুন, দেখেও বেশ মানে ভালো যেটা হয়, খুব সুন্দর সুন্দর নাচছে জানেন তো। কিন্তু গানটা যদি দিতে পারতাম আরও নিশ্চয়ই আপনাদের ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, দেওয়া যাবে না, কারণ কপিরাইট হয়ে যাবে, আপনারা জানেন যে এটা দেওয়া যায় না। দেখুন ঠিক আছে। তো এই যে ওদের প্রোগ্রাম শেষ হয়েছে বড়দের, বড়দের পর বললাম না দুটো দুটো করে গান রিহার্সেল করিয়েছে, তা সোনাইদের আবার একটা হচ্ছে, আগে একটা প্রথমে হলো দেখলেন, আর এই যে এই একটা হচ্ছে, তো সেকেন্ড দুটো দুটো করে সবাইকে দুটো দুটো করে প্রোগ্রাম শেষ হয়ে গেছে। বেশিক্ষণের না, বাস এক ঘন্টা হয়েছে, সাতটায় শুরু হয়েছে আটটায় ফিনিশ হয়ে গেছে। এই দেখুন আমার সোনা আবার নাচছে।
এই দেখো বড়দের নাচ, একদম বড় মেয়েরা আছে যেটা একদম লাস্টে পারফর্ম করছে। ছোট্ট বললাম না, ছোট একদম মেজো এবং সেজো, এবার এটা পুরো বড়দের টিম। আর সবথেকে নাচের থেকে এদের ড্রেসগুলো কানেকশানগুলো দেখে এত সুন্দর লাগছে না বলার বাইরে না। আর নাচ করছে না, এত সুন্দর গানে নাচ করছে না, খুব দেখতে যেন মানে খুব সুন্দর লাগছে জানেন তো। দেখেছেন নাচটা? আর নাচের থেকে বেশি ড্রেসের এগুলোটা খুব ভালো লাগছে, কি আর বলবো। তো যাই হোক, তো চলুন এখানেই শেষ। তো কীরকম লাগলো জানাবেন।